এতগুলো ওড়না কখন দেখাবো বলেন তো? আমি কিন্তু ওড়নার ভিড়েই বসে আছি। দেখে যে কেউ শাড়ি মনে করতে পারে, ড্রেস মনে করতে পারে, কিন্তু একটা ওড়না কত প্রিমিয়াম করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এটা আমার পিঙ্ক রঙের মধ্যে একটা খুব চমৎকার ওড়না। পরে আসেন একটা টাইডাই ওড়না দেখাই। আজকে হচ্ছে ভিডিওটা ওড়নার রাজ্যে বসে আছি, আর সেখান থেকে আমার পছন্দের কিছু এবং আমার আপুদের পছন্দের কিছু ওড়না দেখাচ্ছে। এটা টাইডাইয়ের মধ্যে টিউলিপ ডিজাইন। এই টিউলিপটা আমি আবার রংটা কোনটা হবে অফ হোয়াইট মার্জিত রেখেছি, কারণ মুরব্বীরা এই রংটা পছন্দ করে, খুব বেশি রং চং করতে পছন্দ করে না, বিশেষ করে নানি দাদিদের বয়সে যারা থাকে। এটা অ্যাশ সুতায়, শুধু অ্যাশ সুতায় টিউলিপ না, আমাদের অনেকগুলো ডিজাইন আপনি পাবেন অ্যাশ সুতার মধ্যে। এই ওড়নাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি। যারা আবার ভাবেন যে রং উঠবে না, তো আসলে এই কাপড়ের কখনোই রং ওঠে না। রং উঠবে কি বলেন? এগুলো ফিল্ড থেকে আসার পর কিন্তু এগুলো ওয়াশ করে নেওয়া হয়েছে, আয়রন করা হয়েছে, টার্সেল লাগানো হয়েছে, যাতে করে আপনাদের ওড়নাটা দেখায় অনেক প্রিমিয়াম। সেটা আপনি যে কোনো কিছুর সাথেই পরেন না কেন, বা বোরখার সাথে বলেন, এই যে আমি একটা ড্রেস পরেছি, কাপ্তান পরেছি, এটার সাথেও একটা স্টাইলিশ ওড়না লাগছে। এটা দেখেন ম্যাজেন্টার মধ্যে মাল্টি কালার সুতো, এত সুন্দর। এই টাইপের আমি শুধু সুন্দর বললে ভুল হবে, আসলে আমরা এই ওড়নাকে এত প্রিমিয়াম করার চেষ্টা করেছি। আমাদের দেশীয় নারী কর্মীরা যখন সুই সুতোর সাহায্যে এগুলো ফুটায় উঠাইছে, এগুলো অনেক প্রিমিয়াম করার চেষ্টা করছে। দেখেন এক একটা রং দেখাচ্ছে, এইটা দেখেন গোল্ডেনের মধ্যে, অনেকে স্কিন টোন বলেন। দেখেন এই রংটা কিন্তু আমাদের এই প্রথম আসছে। অনেকেই, আমি অনেকবার এই গোল্ডেন কালারটা কিনেছি, বানিয়েছি, কিন্তু আমার মনের মতো হয় নাই, কিন্তু এই প্রথম স্কিন টোনের ওড়না আসছে। আচ্ছা, আকাশি রঙের একটা ওড়না দেখাই, দেখেন লাইট পেস্ট, আকাশি না, এটা হচ্ছে পেস্ট রঙের মধ্যে। তো এবার বলেন, এত এত ওড়না দেখাচ্ছি, আসলে আপনার সময় আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা একটা একটা ভিডিওতে অনেক ওড়না দেখিয়ে আপনাকেও কনফিউজ করতে চাচ্ছি না, আপনার সময়কেও নষ্ট করতে চাচ্ছি না। আপনি চাইলে আমাদের এয়ারইউনিক ডট কম লিখলে দুপাট্টা ক্যাটাগরিতে আমাদের যত ওড়না আছে, সো আপনি সেগুলো ডিটেল সহ প্রাইস সহ পেয়ে যাবেন, এবং আপনি সেখানে অর্ডার করতে পারেন, অথবা এখানের সেন্ড মেসেজ বাটনে অর্ডার করলেও কিন্তু আপনি আমাদের পেজে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আপনাদের জন্য অসংখ্য অপশন আছে। সো এবার বলেন কোনটা ভালো লাগতেছে। আসলে আর দেখাচ্ছি না, আপনি এই ভিডিওটা অবশ্যই একটা লাইক এন্ড কমেন্ট করে রাখবেন, যাতে করে আমাদের কোনো ভিডিও বা লাইভ হোক বা পোস্ট হোক স্কিপ না হয়। তো আশা করি ভালো কিছু পড়বেন, স্টাইল দেখা, স্টাইল হবে আপনার হাতে এবং আপনাকে দেখে অনেকে কপি করবে। তো অনেক সুন্দর সুন্দর ওড়না আপনার জন্য, আশা করি পুরো আমাদের সাথে থাকবেন। আরো ভিডিও দেখতে আহ পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।